আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে এখন যতটুকু দেখা যাচ্ছে মিডল ইস্টের একটি আরবিক কান্ট্রি ইরাক দেশটিতে কিন্তু অনেকে যেতে চাচ্ছেন। দেখুন, এই দেশটিতে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি সেখানে অবৈধভাবে থাকে, কারণ বাংলাদেশিরা কিন্তু সেখানে মূলত ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারে না এবং সেই জায়গাতে কিন্তু প্রচুর বাংলাদেশি আছে। মূলত সেখানকার 90% বাংলাদেশি কিন্তু অবৈধ। তো মূলত বিস্তারিত আমরা কথা বলবো যে বাংলাদেশ থেকে ইরাকে যারা মূলত যেয়ে থাকেন সেখানে বাংলাদেশিরা আসলে অবৈধ থাকে কেন বা অবৈধই বা হয় কিভাবে। তো আজকের এই ইরাক বিষয়ের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে নতুনভাবে ইরাক দেশটিতে যেতে চাচ্ছেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাক সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্যগুলো আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়ি আজকে আমরা ইরাকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। ইরাক আপনারা জানেন এটা হচ্ছে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। আমাদের বাংলাদেশিরা কিন্তু সেখানে অনেকেই আছেন, অবস্থান করছে এবং সেখানে কিন্তু অলরেডি দীর্ঘদিন ধরেই কিন্তু আছে এবং সেখানে কাজ করছে। দেখুন, আমাদের প্রবাসী বাংলাদেশিরা যারা মূলত সেখানে আছেন বা বর্তমানে যারা যাচ্ছেন, মূলত আপনারা জানেন বাংলাদেশ থেকে সরকারিভাবে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে কিন্তু আসলে শ্রমিক পাঠানো হয় না গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তির মাধ্যমে। তো এখন মূলত শুধুমাত্র এখন না, আমরা বিগত দিনগুলো থেকে যতদিন থেকে বাংলাদেশিরা সেখানে আছে আমরা দেখে আসছি বাংলাদেশ থেকে কিন্তু বিভিন্ন সিস্টেমে, অবৈধ সিস্টেম, বিভিন্ন আপনার জিয়ারত ভিসা, মাল্টিপল ভিসা, বিভিন্ন ভিসা দিয়ে কিন্তু ইরাকে যেয়ে থাকে। তো সেখানে যাবার পরে মূলত বাংলাদেশিরা কিন্তু দেখা যায় কি 3 মাস 4 মাস বা দেখা যাচ্ছে 1 বছর পরে তারা কিন্তু অবৈধ হয়ে যায়। এর কারণ হচ্ছে তাদের কোনো আকামা হয় না, সেজন্যই কিন্তু অবৈধ হয়ে যায়। আপনারা জানেন বাহিরের দেশে যেতে হলে তাদের কিন্তু যদি ইউরোপের দেশ হয়ে থাকে সেক্ষেত্রে টিআরসি কার্ড নেওয়া লাগে, যেটা টেম্পোরারি রেসিডেন্স কার্ড, বা যদি আপনি আরবিক অন্যান্য কান্ট্রিগুলোতে যান সেখানে কিন্তু আপনার আকামা করা লাগবে, সেটা 1 বছরের কিন্তু মেয়াদ হয়ে থাকে, আপনারা জানেন। ঠিক ইউরোপ কান্ট্রিগুলোতেও কিন্তু এমন, আপনি যদি 1 বছরের টিআরসি কার্ড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 1 বছর সেখানে অনায়াসে থাকতে পারছেন। কিন্তু ইরাকের হিসাব নিকাশ আপনি যদি করে থাকেন এখানে কিন্তু বাংলাদেশিদের কোনো কাগজপত্রই হয় না। তবে কথা হচ্ছে হয় না বললে ভুল হবে, এখানে আপনার বেশ কিছু বাংলাদেশি আছে যারা কাগজপত্র কিন্তু করেছে অলরেডি। 2023 সালে একটা সুযোগ দিয়েছিল এবং 24 সালেও কিন্তু একবার সুযোগ দিয়েছিল। তো ইরাকের বেশ কিছু এরিয়া আছে, এরিয়াগুলো আলাদা আলাদা হয়ে থাকে এবং এই এরিয়াগুলোতেও কিন্তু আপনার যে ইরাকের আকামা বা কাগজপত্রগুলো এগুলো কিন্তু কিছুটা আলাদা আলাদা হয়। যেমনটা আরবিল কুর্দিস্তান আছে, এটা কিন্তু আপনার কাগজপত্র এখানে আলাদা, ওখানকার যে কাগজপত্র সেটা কিন্তু ইরাকের যে রাজধানী বাগদাদে এখানে কিন্তু চলে না। হ্যাঁ, আবার আপনি যদি সুলাইমানিয়াটা করেন সেক্ষেত্রে কিন্তু ওটা আপনার বাগদাদে কিন্তু চলবে না। তো বাগদাদে আপনি যদি করে থাকেন এক্ষেত্রে কিন্তু এটা আপনি প্রায় সব জায়গাতেই এটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। তো যেহেতু আপনি ইরাকে যাচ্ছেন, এই দেশটি সম্পর্কে আগে আপনার ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরেই কিন্তু এই দেশটিতে যেতে হবে। তো মোট কথা হচ্ছে বাংলাদেশ থেকে যতদিন পর্যন্ত না বাংলাদেশিরা ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে সরকারিভাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যেতে পারবে ততদিন পর্যন্ত এই দেশটিতে গিয়ে কিন্তু কাগজপত্র করাটা তাদের জন্য কিন্তু খুবই সমস্যাকর হবে। আমরা বিগত দিনগুলো থেকে দেখছি যে ইরাকে 2023 সালে এবং 24 সালে একবার একবার করে কিন্তু সুযোগ দেওয়া হয়েছিল আপনার অবৈধদের বৈধকরণ করার জন্য। তো এই সময় কিন্তু বাংলাদেশিরা খুব বেশি আসলে কাগজপত্র করতে পারেনি, কারণ এক একজনের এক এক টাইপের কিন্তু সমস্যা ওই টাইমে ছিল। কারণ দেখা যাচ্ছে যে মালিক ভালো, কাগজপত্র সমস্যা, কাগজপত্র সবকিছু রেডি করতে পারেনি। আবার অনেকে কাগজপত্র আছে মালিক ভালো না, আপনারা বুঝতেই পারছেন যে বাহিরের দেশে একমাত্র সবকিছু আপনার নির্ভর করে কিন্তু মালিকের উপরে। এখন মালিক যদি হেল্প করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু সম্ভব। তো মালিকে যদি আপনার হেল্প না করে থাকে, অনেকে আছে মালিক ভালো না কিন্তু কাজটা ভালো বিধায় সেখানে আছে, মালিক কিন্তু খুব একটা ভালো না, তো তারা কিন্তু আপনার এইসব কাগজপত্রগুলো করতে পারে। যদি আপনার মালিককে কোনো গুরুত্ব না দিয়ে থাকে আপনার এইসব বিষয়গুলো নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে গিয়ে কাগজপত্র কিন্তু করতে পারবেন না। তো এখন যারা মূলত অবস্থান করছে ইরাকে, বর্তমানে আমি বলবো যে অবশ্যই এই দেশটিতে কিন্তু আপনার 70 থেকে 80 ভাগ বাংলাদেশি সেখানে অবৈধ থাকে। আর 20 ভাগ যে আপনার বাংলাদেশি আছে তারা কিন্তু কুর্দিস্তান মানে আরবিল এরিয়াতে আছে, সোলাইমানিয়াতে আছে এবং বাগদাদে বেশ কিছু বাংলাদেশি আছে যারা বৈধভাবে বা দেখা যাচ্ছে তাদের কাগজপত্র আছে অনেক পুরানো এবং রিসেন্টলি যারা কাগজপত্র করছে তাদেরই কিন্তু কাগজপত্র আছে। তো এর জন্যই বাংলাদেশিরা যে ভিসাতেই সেখানে যাক না কেন ফার্স্টের দিকে আপনার যে ভিসার মেয়াদটা থাকে মূলত সেটা শেষ হয়ে গেলে কিন্তু তারা আর সেটা রিনিউ করতে পারে না। এজন্যই কিন্তু তারা সেখানে যাওয়ার পরে অবৈধ হয়ে যায় এবং পরবর্তীতে আকামা করার যে সিস্টেম বা ওয়ে সেটা কিন্তু তারা আর পায় না। এজন্যই কিন্তু বাংলাদেশিরা বছরকে বছর সেখানে অবৈধভাবে আছে এবং সেখানে কিন্তু থাকছে। সেখান থেকে তাদের কাগজপত্র নেই, তারা কিন্তু বাংলাদেশে আসতে হলে একবারই কিন্তু আসা লাগে। এছাড়া কিন্তু আপনি সেখান থেকে ছুটিতে আসতে পারবেন না যদি না আপনার কাগজপত্র হয়ে থাকে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। যারা এই দেশটিতে যাচ্ছেন অবশ্যই এই দেশটি সম্পর্কে আমি বলবো যে 5 বার 10 বার ভেবে তারপরেই কিন্তু যাবেন। আর অবশ্যই যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন সেটা যেন অথেন্টিক মাধ্যম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।